আমার আজকের রেসিপি চিকেন আঙ্গারা টেংরি কাবাব। হ্যালো ফ্রেন্ডস, মিষ্টি ক্লাম্পের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে রান্না শুরু করছি। আজ আমি আপনাদের সাথে চিকেন আঙ্গারা টেংরি কাবাব শেয়ার করব। আমরা অনেকেই কাবাব খেতে ভালোবাসি, তার জন্য বাইরের রেস্টুরেন্টে গিয়ে আমরা কিন্তু অনেক টাকাই পে করি, কিন্তু বাড়িতে কিভাবে খুব সহজ পদ্ধতিতে এই কাবাব বানানো যায় সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসুন চটপট দেখে নিই আমার আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি চিকেন আঙ্গারা টেংরি কাবাব। চিকেন আঙ্গারা টেংরি কাবাব বানাবার জন্য এখানে আমি তিনটে চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। প্রথমে লেগ পিসগুলোকে ম্যারিনেট করে নেব। এই রেসিপিতে চিকেন আমি দুটো পর্যায়ে ম্যারিনেট করব। প্রথম পর্যায়ে চিকেনে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, দিচ্ছি সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব পাতিলেবুর রস, প্রায় টু টিস্পুনের মতো পাতিলেবুর রস এতে আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ফার্স্ট ম্যারিনেশনে আমরা আর কিছু ব্যবহার করছি না, এইভাবেই চিকেনটাকে মশলার সাথে মানে নুন, পাতিলেবুর রস আর লঙ্কা গুঁড়োর সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে আমি পনেরো মিনিট রেখে দিচ্ছি। এবার আমি সেকেন্ড ম্যারিনেশনের জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এর মধ্যে দিচ্ছি one teaspoon Kashmiri red chilli powder. এবার দিয়ে দেবো হাফ টিস্পুন চিলি ফ্লেক্স, দিচ্ছি হাফ টিস্পুন রেগুলার লঙ্কার গুঁড়ো। তেলের সাথে প্রথমে এই মশলাটাকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আদা রসুনের পেস্ট অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন রসুনের পেস্ট। এবার দিচ্ছি হাফ টিস্পুন আদার পেস্ট। অ্যাড করে দেবো টক দই। এখানে আমি one and half table spoon টক দই অ্যাড করে দিলাম। খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। হাফ টিস্পুন চাট মশলা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা। অ্যাড করে দিচ্ছি one and half teaspoon kasuri methi.
এবার অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুনের একটু কম ব্ল্যাক সল্ট, দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, সেই সাথে সামান্য পরিমাণ নর্মাল সল্ট অ্যাড করে দিলাম। এখানে ফার্স্ট ম্যারিনেশানে নুনের ব্যবহার হয়েছিল, বাকিটা সেই বুঝে দিয়ে দিলাম। এবার মশলার সাথে সমস্ত কিছু একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার পেস্টটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চিকেনের মধ্যে মশলাটা ভালোভাবে এরমভাবে ঘষে ঘষে একটুখানি লাগিয়ে দেব, যাতে ভেতর পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে ঢোকে। এবার চিকেনে একটু স্মোকি ফ্লেভার অ্যাড করার জন্য এর মধ্যে একটা ছোট্ট বাটি আমি বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা জ্বলন্ত চারকোল, আর সেই সাথে সামান্য একটুখানি সাদা তেল আমি এতে অ্যাড করে দিলাম। তেলটা দেবার সাথে সাথেই এটাকে কভার করে দেব। খেয়াল রাখবেন যখন এটাকে কভার করবেন এই লিডটায় যেন কোনো রকম হোল না থাকে। যদি হোল থাকে সেক্ষেত্রে একটা কাগজ বা লবঙ্গ দিয়ে এটাকে বন্ধ করে দেবেন। এইভাবে আমি তিন মিনিট এটাকে রেখে দেব। তিন মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলছি। এই সময় ছোট বাটিটাকে আমি বার করে নিলাম। এটাকে আবারও কভার করে দিলাম আধ ঘন্টার জন্য। এইভাবে আধ ঘন্টা আমরা রেখে দেবো। আপনারা চাইলে চারকোলটা দেবার আগে, অর্থাৎ স্মোকি ফ্লেভারটা দেবার আগে চিকেনটাকে কিন্তু ওভারনাইটও ম্যারিনেট করে রেখে দিতে পারেন, বা আপনাদের হাতে যেমন সময় থাকবে সেই বুঝে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। আমি এটা আধ ঘন্টা পর কুক করব। কাবাবটা কুক করার জন্য প্যানের মধ্যে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে দেবো। তেলটা স্প্রেড করে নেব। এখানে আমি চার কোয়া রসুনকে গ্রেট করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কাকে আপনাদের দেখিয়ে দিই, যতটা পেরেছি ফাইন করে ছুরির সাহায্যে ফাইন করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এই দুটো জিনিস আমি তেলের মধ্যে অ্যাড করে দেব। এগুলোকে ভাজার দরকার নেই, জাস্ট একটু প্যানের চারদিকে ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেন দিয়ে দিচ্ছি।
চিকেনটা দেওয়ার পর এর যে এক্সেস মশলাটা রয়েছে এখনই এটা আমি অ্যাড করব না, এটা আমি পরে অ্যাড করব। মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে প্রথমে একটুখানি কুক করে নেব। এক পিঠটা একটু হতে দেব, তারপর এটাকে উল্টাবো। এইভাবে তিন থেকে চার মিনিট প্রথমে এটাকে রান্না করে নিচ্ছি। ওই পিঠটাও একটু করে নিয়েছি। এইভাবে উল্টে পাল্টে চিকেনের গায়ে যখন কালার ধরবে সেই পর্যন্ত এটাকে রান্না করে নিচ্ছি। প্রথম তিন মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রান্না করার পর দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন চিকেনের গায়ে হালকা কালার ধরতে শুরু করেছে। এই সময় আমি এক্সট্রা যে ম্যারিনেশনের মশলাটা ছিল সেটা এর মধ্যে অ্যাড করে দেব। একবার মশলার সাথে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এটাকে কভার করে দশ মিনিট এইভাবে রান্না করে নেব। মাঝে মাঝে অবশ্যই কিন্তু ঢাকনা খুলে একবার করে নেড়ে দিতে হবে। দশ মিনিট লো ফ্লেমে চিকেনটাকে কভার করে কুক করার পর এবারে ঢাকনা খুলে দিয়েছি। লো থেকে একটু ফ্লেমটাকে বাড়িয়ে এইভাবে চিকেনটাকে রান্না করে দেবো। মোট কথা আমাদের চিকেনটাকে খুব সুন্দরভাবে কুক করে নিতে হবে যাতে উপরটা পোড়া পোড়া হয় কিন্তু ভেতরটা একদম জুসি থাকে। কখনো গ্যাসের ফ্লেম কমিয়ে কখনো একটু বাড়িয়ে এইভাবে চিকেনটাকে কুক করে নিচ্ছি প্রপারলি।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিকেন আঙ্গারা টেংরি কাবাব।